সকালে ঘুম থেকে উঠে এদিকে ব্রাশ করতে আসলাম, আর আমি দুদিন আগেই দেখেছি, কিন্তু আজকে ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো দেখো এই ফুল গাছটা আজ দু বছর পর আমার ফুল দিচ্ছিল টগর গাছটা, কিন্তু দেখো এখানে নিচে যে কালো কালো ছোট গুঁড়ি গুঁড়ি কী কী পড়ে আছে, তো এই পোকাগুলোর কারণেই এটা হচ্ছে। দেখো পাতাগুলো খেয়ে সব আমার গাছটা একদম শেষ করে দিয়েছে। কত সুন্দর গাছটা হয়েছিল, কতগুলো করে ফুল ফুটছিল, কিন্তু দেখো এখন একটা ওই দু চারটে ফুল ফুটেছে আর সব পাতা মানে একদিনে দুদিনে সমস্ত পাতা খেয়ে একদম শেষ করে দিয়েছে গাছটাকে একদম, মানে কিছু বলার নেই, গাছটাকে একটু রাখনি। তো তোমাদের যদি কারো জানা থাকে যে গাছটা পোকাতে কেন এরকম করে দিচ্ছে তো জানিও। আর এখন এই যে ঘরে আসার পর দেখো কালকে বোতলগুলো একটা ভরা হয়নি, সব খালি পড়ে আছে। এখন এই বোতলগুলো সব ভরে নেব।
শুভ সকাল বন্ধুরা, আমি মনি, মনির সংসার আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো ওদিকে তো বোতলগুলো ভরে আসলাম, মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি।
আর এদিকে বিছানাগুলো, এই বিছানাটা ঠিকঠাক করা হয়ে গেছে, আর ছেলে এখন পড়তে বসেছে।
আর।
তো আজ থেকে পরীক্ষা শুরু। আর এই তক্তাটা তো তোমরা জানোই যে এটার অবস্থাটা আমার কীরকম থাকে, আমি কোনোদিনও এটাকে ঠিক মতো গুছিয়ে মানে রাখতে পারি না। তো কি বলবো বলো, মানে এভাবে এটা অগোছালো হয়ে থাকে, কিন্তু যখন একটু সময় পাই আর একটু মনে হয় যে একটু ঠিকঠাক করে রাখি। আর দেখো সেদিন মেয়ের খেলনাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো খেলনাটাও বিছানার মধ্যে পড়ে আছে, তাই একবার দেখিয়ে দিলাম, গুছিয়ে নিই যাতে একটু ভালো লাগে দেখতে, সব ঠিকঠাক করে একটু যদি সরিয়ে রাখে জিনিসগুলো তো দেখতে ভালো লাগে। আজ হচ্ছে শুক্রবার, আর আজকে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই যে গামছা টামছা জামা প্যান্ট সব এটার মধ্যে ভরে রেখে দিলাম। ঘরটা ঝাঁট দিয়ে বাইরে একটু বেরোলাম উঠোনে, তো দেখছি কাকু এসেছে আর আমাকে বলছে যে মা মাছ নিবি না? তো আমি প্রথমে বললাম না নেব না, তো আমাদের পাশের বাড়ি দুজন নিচ্ছিল, তারপর ভাবলাম যে একটু নিয়ে নিই। তো মাছটা এখন নিয়ে আর ঘরের মধ্যে রেখে দিচ্ছি, এখন এখানে বাটিতে নিয়ে রেখে দিলাম। আর ওদিকে জল দিয়ে দিচ্ছি একটু যাতে ভিজিয়ে রাখার জন্য। আমি আসলে টাকাটা নিতে গেলাম আর ওদিকে আঁশটা মানে ছাড়াইনি, আসলে মাছটা কাটা ছিল তো তাই আর মাছ ছাড়াতে পারলো না, গোটা থাকলে আঁশটা ছাড়ানো যেত। এখন একটু ভিজুক, ততক্ষণে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন ধুয়ে রেখে দিই। একবার ধোয়া হয়ে গেছে আর একবার ধুয়ে নিচ্ছি, আর তারপর মাছের আঁশটা ছাড়াবো। আর হ্যাঁ, কয়েকদিন থেকেই ভাবছি বলবো বলবো, তো আমার চ্যানেলে এক বন্ধু আমার, মানে শখের রান্নাঘর তার চ্যানেলের নাম, তো সে আমাকে অনেকগুলো ভিডিওতে কমেন্ট করেছে, বেশ ভালো ভালো কম কমেন্ট করে, তো বেশ ভালো লাগে কমেন্টগুলো পেয়ে, মনটা খুব আনন্দ লাগে, খুশি লাগে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। তো এভাবে পারলে সময় করে একটু ভিডিওগুলো দেখো, একটু সাপোর্ট করো, আর তোমার কমেন্টটা পেয়ে আমি ভীষণ খুশি।
আসলে এই কাকুটা যার কাছে মাছ নিলাম না, তো আগে নিতাম, হ্যাঁ, তারপর মাঝে কিছুদিন মানে নেওয়া হয়নি, ও বাবা বাজার থেকে নিয়ে আসে। আসলে কাকু একটু শুনতে কম পায়, তো আমি তাই বললাম যে তুমি তো শুনতেই পাও না, তো কী করে মাছ নেবো? তো বলছে তোর বেটা রাগ করেছে নাকি? আমি বললাম, না তুমি তো শুনতে পাও না, তো কী করে নেবো? তো বললাম একটু নিয়ে নে। আর আমার ছেলেকেও বলছি যে মাছ নিবি তো নেবো, বলছে হ্যাঁ নিয়ে নাও, আজকে থেকে তোর পরীক্ষা। তো তাই হাসছে, বলছে যে হ্যাঁ মাছটা খেয়ে পরীক্ষা দিতে যাব, তাহলে আমাকে আর পড়তে হবে না। তো হাসছে আর কি, কী বলবো। আর মাছটা এতটা নিতাম না, কিন্তু ওই যে কাটা ছিল, তো বলছে নিয়ে নে এটা পুরোটাই। তো আমার তো চার পিস হলেই হয়ে যেত, কিন্তু হয়ে গেল সাড়ে পাঁচশো। তো বললাম দিয়ে দাও, দু পিস করে খাওয়া হবে সবারই। আর সবজিপাতিও কিছু ছিল না, তো মাছটা নিয়ে নিলাম। আর না হলে আমাকে সয়াবিন করতে হতো, আর ভেবেছিলাম যে একটু ডিম ভেজে দেবো, তো পেলাম দুয়ারে, তো নিয়ে নিলাম। তো চলো এখন ঘরটা মুছে নেবো আর তারপর স্নান করতে যাব। স্নান পুজো সেরে এখন এই যে জলখাবার খাচ্ছি। তো কালকে ছোলার ডালটাই ছিল, তো ওটা দিয়ে আজকে আমার হয়ে যাবে খাওয়া। আর ছেলে খেলো হচ্ছে ছাতু, তো আজকে মুড়ি খাবে না বলছে, কেননা পরীক্ষা দিতে যাবে তো একটু তাড়াতাড়ি ভাত খাবে, তো তাই বলছে আর আজকে মুড়ি খাবো না, তো ও খেলো না তাই। আর এখন জলখাবার খেয়ে এসে মাছগুলো আগে ভাজতে দিলাম, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর তারপরে একটু মশলা টশলা ওগুলো সাজাবো, রেডি করবো।
আজকে জানো তো বন্ধুরা আলুটা নেই, দুটো মাত্র আলু আছে। তো ছেলে গেল এখন আনতে, বোনকে নিয়ে আসুক, তারপর ওই থেকে আলুটাও নিয়ে আসবে, তারপর কাটবো। তো ততক্ষণে মাছটা ভাজা হোক।
ও ছেলে ওদিকে চলে এসেছে, স্কুল থেকে নিয়ে আসলো বোনকে, আর ওদিকে আলু নিয়ে চলে এসেছে। তো এখন সব কিছু রেডি করে নিয়েছিলাম কাটাকুটিগুলো আগে, আর এখন রান্নাটা বসালাম। তো আজকে রান্না করব হচ্ছে একটু তরকারি করব, আলু মাখা করলেও হতো, কিন্তু যেহেতু মাছের মাথাটা তোমাদেরকে তো এর আগেও বলেছি যে মাছের মাথাটা তো একটু কিছু তরকারি দিয়ে করে দিলে তো মাথাটাও মানে উঠে যায় আর কি, এমনিতে কেউ খেতে চায় না, বাবাও খুব একটা পছন্দ করে না, কিন্তু কেউ না খেলে তখন ওই খায়। তো তাই এখন ওই আলু পেঁয়াজ দিয়ে একটু তরকারি করে দিচ্ছি, মাথাটাও দিয়ে দিলাম ওর মধ্যে। তো এই আলু পেঁয়াজে মাছের মাথা দিয়ে একটা তরকারি করব, আর একটু তেলও আছে, মাছটাতে একটু তেল ছিল, তো তেলটা একটু আলু দিয়ে ভাজা করব, আর মাছের ঝোল করব। তো মাছগুলো তো ভাজা হয়ে গেছে আগেই, এখন তরকারিটা চাপিয়ে দিলাম। আর এই যে আলুটা কেটে নিয়েছি, পরে এটা করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর দেখো তরকারিটা হয়ে গেছে, আর এখন মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। ওদিকে মশলাটা কষছি, তো মশলাটার মধ্যে দিলাম হচ্ছে ওই আদা রসুন লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো এখানে একটু দিলাম ভেজে, আর সর্ষে দিয়েছিলাম মশলার সাথে, সর্ষেতে বেটে দিয়েছি, কালো জিরে একটু ফোড়ন দিয়েছি, দিয়ে একটু পাতলা করে ঝোল করব।
তো এটা হলে হয়ে যাবে, তেল ভাজাটা করে নেবো ব্যাস। তো হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট। তো তোমাদেরকে ভাবলাম আর একটিবার দেখিয়ে দিই। তো দেখো এই যে আলুটা, আলু দিয়ে তেলটা ভাজলাম একটু, আর এক পিস মাছ ভাজা আমার মেয়ে স্কুল থেকে এসে খেয়েছে, আর আমাদের তিনজনের তিনটে আছে, আর বাকি চারটে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে এখন তরকারিটাই আছে। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি সব কিছু, ঝকঝক চকচক করছে দেখতেই পাচ্ছ তোমরা। কুকার টুকার সব কিছু ধুয়ে নিয়েছি। আর একটু পরে, এখন টাইম হয়নি, একটু পরে ছেলে আর মেয়েকে দুজনকে খেতে দিয়ে দেবো। আর এখন খাওয়া দাওয়া করে এই যে ছেলে এখন দাঁড়িয়ে আছে দরজায়, ওর একটা বন্ধু এসেছে, তো ও চলে এসেছে একটু আগে, আর আরও দুটো বন্ধু এখন আসতে বাকি আছে, তো ওরা এখন ওদের এখন অপেক্ষা করছে। তো বেশ পনেরো দশ পনেরো মিনিট মতো দাঁড়িয়ে ছিল, আমিও দাঁড়িয়েছিলাম, বললাম আসুক গিয়ে আগে তারপর যাব। তো এই যে চলে এসছে ও, তো ওর সাথে তিনজন মিলে একসাথে বেরোবে। আরেকজনের আসার কথা ছিল কিন্তু ও একটু দেরিতে এলো, ওরা চলে গেলো তারপর এলো। তো যাকে ওরা আসুক তারপর আমি খাওয়া দাওয়া করবো। আমি দুপুরের ভাত খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপর কয়েকটাই কাপড় ছিল, আজকে বেশি কাচাকুচি তেমন হয়নি, কয়েক বেশি ছিল না, তো এই কয়েকটা ছিল। আর আমার যেগুলো থাকে সেগুলো আমি সিঁড়ির ওখানে রেখে আসি, তো এই জন্যে এগুলো কয়েকটা ছিল সেগুলো নিয়ে এসে এখন এগুলো বাগিয়ে নিচ্ছি। আর তারপর তো এখন একটু বসবো, তারপর ওর বাবা আসবে, তারপর আবার হবে খাওয়া দাওয়া, ওর বাবা করবে, বাসন টাসন ধোবো। আর কালকে থেকে ভাবছিলাম এই যে খাতাটা দুদিন আগে এসেছে, বাবা হিসাব করে নিয়ে এসেছে, যেটা আমাদের মুদিখানার দোকানের খাতা। তো এমনি সব দোকানে তো টাকা দিয়ে জিনিস আনা হয়, কিন্তু মুদিখানা দোকানটাতে একটু মানে ধার থাকে, বাকি রেখে দিই, কারণ, কারণ আগে টাকা দিয়েই নিয়ে আসতাম, কিন্তু যেহেতু আমার ছেলেও যায় কোনো সময়, ওর বাবা যায় কোনো সময়, তো আমিও কোনো কাজে গেলে আমিও কিছু নিয়ে আসি, তো ওর জন্যে মানে সবসময় টাকা দিয়ে আনা হয় না, একবারে খাতাতেই লেখা হয়, মাসে মাসে টাকা দেওয়া হয়। তো গত মাসে দেওয়া হয়নি, ওর বাবা ফোনটা কিনলো তার জন্য, তো বাকি ছিল, তো রেখে দিয়েছিলাম সাইড করে। তো কালকে ভেবেছিলাম যে করবো, দেখবো চেক করে, কিন্তু কালকে আর হয়নি। তো আমার ওই বড় যা একটু বেড়াতে এসেছিলো বিকেল দিকে, তো বসেছিলাম বিকেলে গল্প করছিলাম দিদির সাথেই। আর তারপর রাত্রেবেলা আবার ইচ্ছা করলো না, তো এখন বললাম একটু টাইম আছে, ওর বাবা এখনও আসেনি, তো তাকে ওর বাবা আসুক, তারপর তো স্নান করবে, খাওয়া দাওয়া করবে, তো ততক্ষণে আমার এটা হয়ে যাবে করা, তাই এখন একটু হিসাবটাই করে নিচ্ছি। আর এদিকে মেয়েকেও একবার করে ডাক দিতে হচ্ছে, ও ওদিকে শুধু দরজাটা খুলে ওদিকে জল ঘাঁটবে, কাগজ ফেলবে, এসবগুলো করবে। তোমাদেরকে তো আগে বলেছি যে এসবগুলো করে ও। ডাকলাম যেখানে একটু শো চুপচাপ করে, ছেলেও তো পরীক্ষা দিতে গিয়েছে, আর আমি আর মেয়ে এখন আছি, ওর বাবা এখন আসবে ডিউটি থেকে। তো এখন এটা হিসাবটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে আসছি।
এখন মেয়েকে আমি যাচ্ছি টিউশন পৌঁছাতে, কেননা ওর বাবা তো ডিউটি থেকে আসলো, স্নান করলো, খেলো, তারপর এখন একটু ঘুমাচ্ছে। তো ওর বাবাকে তো এখন উঠানো যাবে না, উঠালে আমাকেই বলবে। আর ওদিকে ছেলেও চলে এসেছে স্কুল থেকে, কিন্তু ও দুবার যেহেতু এরা স্কুল মেয়েকে মানে নিয়ে পৌঁছেছিল, আবার মানে দুবার ও আসা যাওয়া করেছে। আর ওদিকে নিজেও স্কুল থেকে আসলো সাইকেল করে, তো তার জন্য বললো যে তুমি আজকে পৌঁছে দাও মা। তো আমি এখনই যাচ্ছি পৌঁছাতে। আমার তো কোনো ক্লান্তি থাকলে হবে না, আমি হচ্ছি মানে মা, আমি তো আমার তো কোনো ক্লান্তি থাকলে হবে না, ওরা যতই ক্লান্ত হয়ে যাক না কেন। তাই আমি এখন আজকে যাচ্ছি পৌঁছাতে মেয়েকে। আর একটু মেঘলা মেঘলা করে আছে, জানি না বৃষ্টি একটু আধটু পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা এরকম পড়ছে বৃষ্টি। তো গিয়ে এখন অনেকেই থাকে ওখানে, অনেকে গার্জেন থাকে, তো ওখানে গিয়ে বসবো একেবারে পড়িয়ে তারপর নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা যদি ভালো থাকে একটা কমেন্ট করো। কালকে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।